আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কথা বলছি গ্রিন সিগন্যাল নিয়ে। চারিদিকে এখন আমাদের হই হই রই রই চলছে গ্রিন সিগন্যাল নিয়ে আলোচনা তুঙ্গে। প্রত্যেক প্রার্থী, একাধিক প্রার্থী দাবি করছেন তারা গ্রিন সিগন্যাল পেয়েছেন, পার্টির সাথে কথা হয়েছে, আমাকে অনেক আগেই নমিনেশন দিয়েছেন, এরকম অনেকেই দাবি করছেন। একই আসনে একাধিক প্রার্থী এরকম করছেন এবং সেই প্রার্থীর কর্মীরা, নেতাকর্মীরা যারা, তারাও দাবি করছেন কোনো কোনো জায়গায় মিষ্টি বিতরণ করছেন, মিষ্টি খেয়েছেন, মিষ্টি খাইয়েছেন। এবং সাধারণ বিয়ে অনুষ্ঠানে যেই বোমগুলি ফোটানো হয় সেগুলি আতশবাজি যেটাকে বলা হয়, এরকম ঘটনা আমরা শুনতে পেরেছি, আপনারা নিশ্চয়ই জানেন। মানে গ্রিন সিগন্যালের বিষয়টা আদৌ কি সত্য? সত্য না। কোনো কোনো আসনের সাবেক এমপি এবং জনপ্রিয় নেতাকে ফোন দিয়েছেন ইতিমধ্যেই বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান, এই জিনিসটা সত্য। ঐক্যবদ্ধভাবে কাজ করতে বলেছেন, অনৈক্য বিভেদ সৃষ্টি হয় এমন কোনো বিভাজন সৃষ্টি হয় এমন কোনো কাজ যেন না হয় সেটা বলেছেন, দিক নির্দেশনা দিয়েছেন, এটা সত্য, প্রমাণিত সত্য। কিন্তু গ্রিন সিগন্যাল এখন কথার কথা, ডক্টর খন্দকার মোশাররফ সাহেব আছেন আমাদের বিএনপির অন্যতম স্ট্যান্ডিং কমিটির সদস্য, ওনাকে কি আবার নতুন করে গ্রিন সিগন্যাল দিতে হবে? হয়তো একটা পর্যায়ে গিয়ে চূড়ান্ত সিদ্ধান্ত তাকে মানে কাগজপত্রে দালিলিকভাবে বলা হবে যে আপনি ওখানে যান, বা বিএনপি মহাসচিবের কথা বলি, এরকম অনেক প্রার্থী বিএনপির রয়েছেন, প্রায় শতাধিক প্রার্থী রয়েছেন, তারা একেবারেই নির্ভর এবং তারা নিশ্চয়ই গ্রিন সিগন্যাল পাবেন, এরকম যোগ্য প্রার্থী আছেন পার্টিতে। এবং বলা হচ্ছে দুই দুইশো আসনে এ মাসের মধ্যে কমপ্লিট করা হবে, এটাও সত্য, পার্টির ডিসিশন, বা কিছুদিন বেশি কমায় কম বেশি লাগতে পারে সময়, কিন্তু শতাধিক আসন এরকম আছে বা একশোর মতো বা তার কাছাকাছি, আরও কমও হতে পারে। খুবই জটিল সমীকরণ রয়েছে সেখানে, অনেক অঙ্ক মেলানোর বিষয় রয়েছে, ওগুলি আরও সময় লাগতে পারে। জোটের হিসাব রয়েছে নানান জায়গায়। বিএনপি যা বলে আসছে বিগত কয়েক বছর যাবৎ, ইদানিংকালে আরও বলছে সকল দলকে নিয়ে সমমনা দলদেরকে অনেক আসন ছাড়তে চান, এই জিনিসটাও কিন্তু সত্য। বিএনপি জনগণের জনগণের কাছে এবং সমমনা দলের কাছে কমিটেড, সেই কমিটমেন্ট অবশ্যই দল রক্ষা করবে ইনশাল্লাহ। আপনারা বিভ্রান্ত হবেন না। বিএনপির চূড়ান্ত মনোনয়ন বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান দিবেন এবং আমাদের যে পার্লামেন্টারিয়ান বোর্ড আছে তাদের সাথে, সেই নেতৃবৃন্দের সাথে আলোচনা করে পরামর্শ করে দিবেন। বিএনপির কোনো নমিনেশন কোনো নেতা সুপারিশ করে দিতে পারবে না, গ্যারান্টি দিলাম। কোনো স্থায়ী কমিটির সদস্য একটা আসনে কারোর জন্য সুপারিশ করতে যাবেন না, এটাই আমার বিশ্বাস, রাজনৈতিক জ্ঞান থেকে বলছি।
কারণ সবারই ইয়া নফসি ইয়া নফসির বিষয় একটা আছে। সুতরাং আপনারা নিশ্চিত থাকেন, অমুক নেতাকে ধরে তমক নেতাকে ধরে পয়সা খরচ করে নমিনেশন, ওই দিন ভুলে যান, ওই স্বপ্ন ভুলে যান। বিএনপি কখনো এগুলো এগুলি করেও নি। এখন বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নেতৃত্বে এটা কল্পনাই করা যায় না, আকাশ কুসুম চিন্তাভাবনা, একটা পরিচ্ছন্ন ক্লিন শুদ্ধ একটা দল, শুদ্ধ রাজনীতি, একটা সুস্থ রাজনীতি, সুশাসন আগামীতে দেখবেন ইনশাল্লাহ। দেশনেত্রী বেগম খালেদা জিয়া, বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নেতৃত্বে অবশ্যই জাতি সেদিকেই অধীর আগ্রহে বসে আছে কবে তিনি দেশে ফিরবেন। ইনশাল্লাহ ফিরে আসবেন। সবাই ভালো থাকবেন এবং প্রত্যেকেই গ্রিন সিগন্যালের আশায় আরও কিছুদিন অপেক্ষা করেন। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।